নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকার চেষ্টায় আছেন, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছেন। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। আবারও বলছি, এই রিডিং দেখে কেউ কিন্তু নিজের জীবনে কোনো পার্সোনাল ডিসিশন নেবে না। যদি মনে হয় কিছু জানার প্রয়োজন আছে, কোনো ডিসিশন নেওয়ার প্রয়োজন আছে, পার্সোনাল রিডিং করিয়ে নিতে পারো। পার্সোনাল রিডিংয়ের জন্য nine five nine three two six eight double four five এই নম্বরে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে অবশ্যই। আবারও বলে দিচ্ছি, পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, পে করে পেমেন্ট করে তারপরেই কিন্তু পার্সোনাল রিডিং করাতে হয়। তো প্লিজ কেউ এসে ফ্রি রিডিং করে দেওয়ার কথা বলবে না, সেটা পসিবল নয়। চলো দেখে নিই, প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। প্রথমে দেখে নেব তোমার কি এনার্জি আছে। চলো দেখে নেওয়া যাক তোমার কি এনার্জি আছে, তুমি কি অবস্থায় আছো এই মুহূর্তে, তোমার কি এনার্জি আছে সেটা দেখে নিই। প্রথমে দেখে নিই তোমার কি এনার্জি আছে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, তুমি এই মুহূর্তে খুব দোটানার মধ্যে ভুগছো। তুমি এই মুহূর্তে প্রচণ্ড দোটানার মধ্যে ভুগছো, তোমার মধ্যে একটা দোটানা কাজ করছে। কখনো কখনো মনে হচ্ছে যে আমি কোন দিকে যাব, এদিকে না সেদিকে। ভীষণ কনফিউশন কাজ করছে তোমার মধ্যে। ডিসিশন নেওয়ার ক্ষমতা এই মুহূর্তে টোটাল জিরো। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে তুমি কিন্তু কোনো ডিসিশন নিতে পারছো না। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে তোমার কিন্তু ডিসিশন নেওয়ার ক্ষমতা টোটাল জিরো। তুমি কোনো ডিসিশন নিতে পারছো না, কিন্তু তোমার মধ্যে সেই পোটেন্সিয়াল আছে, তোমার মধ্যে একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে, ম্যাজিক্যাল পাওয়ার আছে তোমার মধ্যে, যেটা তুমি ইউজ করে নিজেকে সেরকম একটা জায়গায় নিয়ে যেতে পারো যেটা তুমি কোনোদিনও ভাবতে পারবে না, যেটা তুমি কোনোদিনও ভাবতে পারছো না, সেই রকম একটা জায়গায় কিন্তু তুমি পৌঁছাতে পারো। তোমার মধ্যে সেই পাওয়ার আছে, তোমার মধ্যে সেই ম্যাজিক্যাল পাওয়ার আছে।
তুমি কিন্তু সেই ক্ষমতা রাখো নিজের জীবনে, তুমি নিজের জীবনে সেই ক্ষমতা রাখো, সেই ম্যাজিক্যাল পাওয়ার তোমার লাইফে আছে, তোমার মধ্যে আছে, যেটা তুমি ইউজ করছো না, যেটা তুমি ইউজ করছো না, পরিষ্কার কথায় যেটা বলবো, যেটা তুমি ইউজ করছো না। এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার লাইফে না ভীষণ টাওয়ার সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে তুমি ভেঙে পড়েছো, তোমার জীবনটা খান খান হয়ে যাচ্ছে। তোমার বারবার মনে হচ্ছে যে আমার সাথেই কেন, আমার সাথেই কেন হচ্ছে। আজকে যারা রিডিংটা দেখছো অনেকে আছো ম্যারিড পার্সন, অনেকেই আছো ম্যারিড পার্সন, অনেকে আছো ম্যারিড পার্সন যারা বুঝতে পারছো না যে তোমার লাইফটা এইভাবে টালমাটাল হয়ে যাচ্ছে কেন। কারণ তুমি প্রচণ্ড ইমোশনাল, তুমি তোমার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারছো না, তুমি তোমার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারছো না বলে তোমার জীবনের এই টালমাটাল অবস্থা, তোমার জীবনটা এরকমভাবে চলছে, তোমার জীবন এরকম টালমাটাল হয়ে যাচ্ছে। তুমি বিচ্ছিরিভাবে প্রতারিত হয়েছো, তুমি প্রতারণার শিকার হয়েছিলে, তুমি বিচ্ছিরিভাবে প্রতারিত হয়েছো, তুমি নিজেকে ধরে রাখতে পারোনি, তুমি প্রতারণা প্রতারণার শিকার হবার পরে চেয়েছিলে তুমি মুভ অন করে যেতে, চেয়েছিলে কিন্তু পেরে ওঠোনি, কারণ তোমার ভালোবাসা অনেক বেশি মূল্যবান হয়ে উঠেছে তোমার কাছে। তোমার মনে হয়েছে যে সব কিছুর ঊর্ধ্বে আমার ভালোবাসা, আমি তো এই মানুষটাকে ভালোবাসি, আমি একে কী করে ছেড়ে বেরাবো, আমি এই সম্পর্ক, এই বিবাহ কী করে ছেড়ে বেরোবো, কারণ আমি ভালোবাসি মানুষটাকে, এই মানুষটাকে আমি ভালোবাসি। তোমার লাইফে কিন্তু অনেক অপরচুনিটি আছে, অনেক অপরচুনিটি আসছে, আছে, তুমি সেগুলোকে চেষ্টা করো সেগুলোকে ইউজ করার। থার্ড পার্সন, হার্টব্রেক, এই জিনিসগুলো তোমাকে ভেঙে চুরে দিয়েছে। তৃতীয় ব্যক্তি তোমার জীবনে ঢুকে তছনছ করে দিয়েছে তোমার জীবন, এক কথায় এক এমন একটা বাজে জায়গায় গিয়ে পৌঁছেছে তোমার জীবন, যেটা তুমি মেনে নিতে পারোনি, যেটা তুমি মেনে নিতে পারছো না এই মুহূর্তে দাঁড়িয়ে। আবারও বলছি, তুমি মুভ অন করার চেষ্টা করেছিলে কিন্তু পারোনি সেখান থেকে মুভ অন করতে। তুমি চেষ্টা করেছিলে মনে প্রাণে মুভ অন করতে কিন্তু পারোনি, আবার সেইখানে জড়িয়ে পড়েছো, আবার সেই মানুষের সাথে জড়িয়ে পড়েছো তুমি। তোমার জীবন এক কথায় না খান খান হয়ে গেছে, তোমার জীবনটা এক কথায় খান খান হয়ে গেছে। তুমি চেষ্টা করেও পারছো না নিজেকে ঠিক রাখতে, নিজেকে ভালো রাখতে। ভীষণ ডিপ্রেসড হয়ে আছো এই মুহূর্তে। তোমার জন্যে একটাই গাইডেন্স যেটা হচ্ছে মেডিটেশন করো, সেলফ লাভের এনার্জিতে নিজেকে নিয়ে আসার চেষ্টা করো। তোমার লাইফে আবারও বলছি অপরচুনিটি আছে, তুমি চোখ খুলে চোখ মেলে দেখছো না। তোমার লাইফে অপরচুনিটি আছে, তুমি চাইলে কিন্তু পারো নিজেকে বদলাতে, কিন্তু তুমি করছো না সেটা। সেটা তোমাকে মাথায় রাখতে হবে যে না, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ছেলে মানুষের সিদ্ধান্ত নিয়ে ফেলছো, সেখান থেকে বেরোতে হবে। কোনো ছেলে মানুষের সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষ আজ পর্যন্ত নিজের জীবনে দাঁড়াতে পারেনি। হঠকারিতার বশে নেওয়া সিদ্ধান্ত কিন্তু ভুল হয় সবসময়। তো সেক্ষেত্রে তোমাকে নিজের দিকটা ভাবতে হবে, তোমার নিজের কথা ভাবতে হবে। এই হচ্ছে তোমাদের এনার্জি। যদি এনার্জি ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্য। আবারও বলছি, এই কথাগুলো আমি বারবার প্রতিদিন ভিডিওতে হাজারবার করে বলতে থাকি। তোমাদের মনে হতে থাকে যে কেন এতবার করে এক কথা বলে দিদি, বাট এই কারণেই বলি যে এই কথাগুলো তোমাদের জানা দরকার, বোঝা দরকার। অনেকে না বুঝে কমেন্ট করে আমার সাথে ম্যাচ করছে না, তো সেটা বোঝানোর জন্যেই তোমাদের এই কথাগুলো বলি। এবার দেখব তোমার পার্সন আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে নিয়ে কি ভাবছে, পরিষ্কার কি ভাবছে সে, তার মনে কি আছে, ট্রু ফিলিংস। আজকের দিনে দাঁড়িয়ে তার ট্রু ফিলিংস কি আছে সেটা দেখে নেব। তোমার পার্সন তোমাকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে কি ভাবছে, তার ট্রু ফিলিংস কি আছে সেটা আমরা দেখব। তোমার পার্সনের ট্রু ফিলিংস কি আছে সেটা আমরা দেখব, যে তোমার পার্সনের ট্রু ফিলিংস কি আছে, আজকের দিনে দাঁড়িয়ে সে কি ভাবছে তোমায় নিয়ে। রিডিংটি খুব বেশি বড় করব না, ছোটই রাখবো। তোমরা প্রত্যেকে নিজেদের পার্টনারের নাম, নিজেদের পার্সনের নাম মনে মনে নিতে থাকো, পজিটিভ থাকো। রিডিংয়ে ভালো এনার্জি কানেক্ট হলে আমার নিজেরও খুব ভালো লাগে। আবারও বলছি, যারা পার্সোনাল রিডিং নেবে তারা কিন্তু কেউ আমাকে হোয়াটসঅ্যাপ করে পার্সোনাল রিডিং ফ্রিতে করে দেওয়ার কথা বলবে না, প্লিজ। অনুরোধ করছি সবাইকে হাত জোর করে, কারণ পার্সোনাল রিডিং ফ্রিতে দেওয়া যায় না, সম্ভব নয়। তোমার উচিত তোমার পার্সনের এনার্জি চেক করা, এনার্জি দেখা, কারণ আজকে যে এনার্জি আসছে সেই এনার্জির সাথে হতে পারে তোমাদের অনেকের এনার্জি কানেক্ট হবে।
যারা পার্সোনাল রিডিং নিতে চাইবে তারা হোয়াটসঅ্যাপ করে বলবে, লিখে দেবে যে পার্সোনাল রিডিং নিতে চাই। কারণ অনেকেই মেসেজ করো যারা ক্রিস্টাল নিতে চাও, যারা সল্ট নিতে চাও, তো সেক্ষেত্রে পার্সোনাল রিডিং নেওয়ার জন্যে যারা মেসেজ করো তাদের মেসেজগুলো কী হয় থেকে যায়, আমার উত্তর দিতে অসুবিধা হয়, উত্তর দেওয়াই হয় না, পেছনের দিকে চলে যায়। তো সেক্ষেত্রে তোমরা যারা মেসেজ করবে তারা একটু ওয়েট করবে, আমি চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি উত্তর দিয়ে দেওয়ার, তাও হয়তো অনেক সময় দেরি হয়ে যায়, সেক্ষেত্রে একটু অপেক্ষা করবে সবাই। আর লিখে দেবে যে আমি পার্সোনাল রিডিং নিতে চাই বা আমি ক্রিস্টাল নিতে চাই, যা যেটা দরকার, যেটা জানতে চাইছো সেটা লিখে দেবে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে তোমার পার্সন না প্রচণ্ড অ্যাংজাইটি ফিল করছে, প্রচণ্ড টেনশনে আছে কোনো কারণে, মানে ঘুমাতে পারছে না, এরকম একটা সিচুয়েশন, প্রচণ্ড টেনশন। এই মানুষের জীবনে এই মুহূর্তে কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই, প্রচণ্ড টেনশনে আছে। তাও কিন্তু সে চেষ্টা করে যাচ্ছে, দেখাচ্ছে যে সে ভালো আছে, সে দেখাচ্ছে যে সে ভালো আছে, সে দেখাচ্ছে যে সে ভালো আছে, তার কোনো সমস্যা নেই। ভেতরে ভেতরে চাপা কষ্ট, চাপা ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছে, ভীষণ অ্যাংজাইটিতে আছে, একটা অজানা ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছে, মনে হয় আমার সাথে কিছু একটা হবে, মনে হয় আমার এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, মানে এক কথায় একটা অজানা ভয় কাজ করে বেড়াচ্ছে তার। তার জীবনটা এক কথায় ঘেঁটে গেছে, পরিষ্কার বাংলা কথায় যেটা বলে ঘেঁটে আছে। তোমার পার্সনের জীবন এই মুহূর্তে পুরো ঘেঁটে আছে। সে ভীষণ কনফিউশনেও ভুগছে, তুমি যেমন কনফিউশনে আছো সেও কিন্তু কনফিউশনে আছে। তার মানসিক শান্তি নেই, তার মানসিক শান্তি নেই, মনের দিক থেকে সে পুরো শেষ হয়ে গেছে, মনের দিক থেকে সে পুরো শেষ হয়ে গেছে, তার মানসিক শান্তি নেই জীবনে, তার মনের দিক থেকে সে পুরো ভেঙে যাচ্ছে। থার্ড পার্সন তার লাইফে তো অবশ্যই আছে, সেটা তোমার দিক থেকেও দেখেছিলাম যে একটা থার্ড পার্সনের এনার্জি, থার্ড পার্সন তোমার লাইফটাকে টালমাটাল করে দিয়েছে, ভীষণ স্টাক, ভীষণ স্টাক। থার্ড পার্সন তাকে পুরো গ্র্যাব করে রেখেছে, ভীষণ স্টাক। সে চেষ্টা করে দুটো দুটো দিক ব্যালেন্স করার চেষ্টা করে যাচ্ছে, তোমার দিক থার্ড পার্সনের দিক, দুটো দিক ব্যালেন্স করার চেষ্টা করে যাচ্ছে এই পার্সন। এই পার্সন নিজেকে প্রচণ্ড ভালোবাসে, তোমার প্রতি সে ভীষণ অ্যাট্রাকশন ফিল করে, সেটা সব রকমের অ্যাট্রাকশন হতে পারে। তোমার প্রতি সে প্রচণ্ড অ্যাট্রাকশন ফিল করে, তোমাকে অপশান হিসেবে ট্রিট করছে এই মুহূর্তে। তোমাকে সে ছাড়তে পারবে না, এই মুহূর্তে তো ছাড়বে না, তোমাকে স্টকও করে ভীষণভাবে, এই মুহূর্তে ছাড়তে পারবে না সে তোমাকে। তোমার প্রতি ইমোশনও আছে, নেই একেবারে তা নয়, তোমার প্রতি ইমোশনও আছে তার। তোমার কিছু ব্যবহার হয়তো তাই কষ্ট দিয়েছে, কোথাও মনে হচ্ছে যে এই এ আমার সাথে মানে আমাকে ভালোবাসে না, আমাকে কষ্ট দিয়েছে, এই জিনিসটা তার মনে হচ্ছে কোথাও।
এই পার্সন তোমাকে চায়, সে চায় না তোমাকে তার আন্ডারে রাখতে। এটাই এটাই ভাবছিলাম যে এই কার্ডটা আসবে, এতক্ষণ ধরে এটা ভাবছিলাম, সত্যি কার্ডটা হাতে চলে এলো। মাঝে মাঝে ইনটিউশন এভাবে মনে হয় কাজ করে। যেটা বলবো সেটা হচ্ছে, আমি একটু আগেই বলেছিলাম তোমার প্রতি এই পার্সন, তোমার পার্সন, তার ভীষণ অ্যাট্রাকশন আছে। সেই অ্যাট্রাকশনটা নিঃসন্দেহে আমি বলতে পারি ফিজিক্যাল অ্যাট্রাকশনই বেশি। হ্যাঁ, মেন্টাল অ্যাট্রাকশন অল্প আছে হয়তো, কিন্তু ফিজিক্যাল অ্যাট্রাকশন বেশি। এই পার্সন হতে পারে তোমাকে নিয়ে ঘুরতে যাবে, মানে কোথাও যাওয়ার কথা ভাবে, বাইরে বেরোনোর কথা ভাবে, বা তুমি একা কোথাও যেতে পারো, তোমার পার্সনও একা কোথাও যেতে পারে, মোটামুটি ঘুরতে যেতে পারো তোমরা। তবে এ কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারে না, দূরে থাকতে চায়ও না, মানে তোমাকে ছেড়ে একেবারে দূরে থাকতে সেটা চায় না। কারণ আবারও বলছি, সে তোমার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাকশন ফিল করে। এই পার্সনের হতে পারে কোনো মানি রিলেটেড ইস্যু ছিল এতদিন ধরে, সেটা মিটে গেছে। থার্ড পার্সন ভীষণভাবে ইনভলভ হয়ে পড়েছে তোমাদের মধ্যে, সে কারণে অনেক সমস্যা বেড়েছে জীবনে। তবে এত কিছুর পরেও ওর এটা মনে হয় যে তোমার সাথে জাস্টিস করা উচিত, তোমাকে তোমার প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত, তোমার প্রাপ্য ভালোবাসাটুকু দেওয়া উচিত। হয়তো সে করে উঠতে পারে না, কিন্তু ভাবে যে করবে, ভীষণভাবে ভাবে যে করবে। সে চায় তোমাকে ডমিনেট করে রাখতে, তার আন্ডারে রাখতে, তার কথা শুনে তুমি চলো, এই জিনিসগুলো সে খুব ভাবে, মানে ভীষণভাবে সে চায় করতে। এই পার্সন তোমাকে হয়তো মন থেকে প্রচণ্ড ভালোবাসে না, কিন্তু তোমাকে ছেড়ে যেতেও চায় না, তোমাকে আঁকড়ে রাখতে চায়, আটকে রাখতে চায়। এই হচ্ছে তোমাদের জন্য এনার্জি। কার কার সাথে কতটা ম্যাচ করলো সেটা অবশ্যই জানিও। আজকের রিডিংটা বেশি বড় করবো না, খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে। যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকে রিকোয়েস্ট করব হাত জোর করে প্রত্যেকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।